তোমার জন্য ক্লে কেনা হয়ে গেছে। এখন আমরা কোথায় এসেছি? এখন কোথায় এসেছি?
পার্কে।
হ্যাঁ,
পার্কে।
তোমার পার্কে আসতে ভালো লাগে?
হুম।
আমার দিকে দেখাও ক্লে কেমন লাগছে দেখি। ক্লে কয়টা ক্লে আছে বলো তো এখানে?
1 2 3 4, 1 2 3 4 5 6।
10টা।
বাবা রে, আমি কি দেখাবো?
হুম হুম
ওই একদিন ওই ভিতরে ছিল, আমি ওইখানে আর যাবো না।
আমরা তো এখান থেকে হাঁটবো, ঘুরবো। আমাকে কেন এভাবে প্রেস করছো? আকাশটার দিকে তাকাই দেখো কত সুন্দর।
তোকে লড্ডু লাগে। এখানে আমার অনেক ভালো লাগছে।
তুমি কি বাবার সাথে এখানে প্রতিদিন আসতে চাও?
হ্যাঁ।
এটা কি কিনে দিয়েছে তাহলে বলো?
তেলে।
বিকালবেলা আমার তোমাকে নিয়ে আসতে খুব ভালো লাগে অদ্রি এখানে, জানো তুমি?
হ্যাঁ।
তোমার কি ভালো লাগে?
হ্যাঁ।
এই পার্কটা কোথায় বলো তো?
হুম,
এই পার্কটা কোথায়?
কোনটা?
এই যে যেখানে আমরা এসেছি আজকে।
হ্যাঁ, এই প্রোডাক্টটা।
বাগেরহাটে। দেখো আকাশটা কেমন সুন্দর লাগছে, তাকায় দেখো ওই আকাশের দিকে, দেখছো? একদম নদীর পাড়ে, ওয়াও লাগছে। তাহলে একটা ক্লে তুমি কি বের করবে এখানে বসে? একটা ক্লে বের করে একটা কিছু তৈরি করো তো দেখি,
আমি তো তোমাকে কি বানাই দেবো না?
বানাও,
আমি কি করে বের করবো?
বের করো এখান থেকে। এই তো একটা, জাস্ট একটা।
কি করে?
আমরা পার্কে বসে আছি, তো এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম। অদ্রি দেখো, এই যে দেখো, এটা কিন্তু জোক।
কোথায়?
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এটা কিন্তু জোক, জোক, জোক। সরে যাও, সরে যাও। এই দেখো, তুমি কিন্তু টের পাও নাই। এই দেখো,
এটা কি জগ?
হ্যাঁ জোক। এটা কিন্তু, তারা তোমার কাছে আমি দিব না।
এটা ওই
এটা হচ্ছে একটা জোক। অনেকেই হঠাৎ করে এসে পার্কে বসে পড়বে, তখন কিন্তু তার একটা বড় বিপদ হবে। দেখো, দেখো বাবা, এটা কিন্তু জোক।
কি?
দেখো,
জানি আমি জগ।
দেখছো?
ও কি করে নড়ছে?
দেখো,
ফেলে দাও ওকে।
হ্যাঁ দিব, কিন্তু আমি যদি না জানতাম তাহলে ওটা তোমার গায়ে উঠে যেত না? হ্যাঁ,
হ্যাঁ।
ও গড, দেখো চোখটা, জোকটা দেখো, ওরে দেখো জোক,
কি? ওকে মেরে ফেলাও। আর রক্ত বের করে ফেলো একটু।
এটা গায়ে উঠে যায়। আমি এখানে তোমাকে একা একা রাখবো না। ওরে বাবা, এই দেখো,
কি হয়েছে?
এই দেখো নাকি, হ্যাঁ আরো কি জোক আছে
কোথায় রেখেছে?
এখানে? তো জোক থাকার কথা ছিল না, তাহলে এই জোকটা কি করব বলো?
হ্যাঁ
ফেলে দিব? এটা কিন্তু গায়ে উঠলে রক্ত চুষে খায়,
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা ফেলে দিই,
হ্যাঁ।
তাহলে এটা আমরা ফেলে দিই। যা যা যা,
ওর গায়ে কি শক্তি?
হ্যাঁ শক্তি আছে,
কেন ও কি খায়?
ফেলে দিয়েছে। যাই, তাহলে পার্কে আসলে বৃষ্টির সময় আমাদের কি করতে হবে? সাবধান থাকতে হবে, তাই না?
হুম।
তা না হলে জোক এমন হঠাৎ করে কোথাও থাকবে, তখন জোক কিন্তু প্যান্টের ভিতরে পায়ের ভিতরে ঢুকে যাবে, আর তখন কি হবে? রক্ত চুষে খাবে। তাহলে আমরা এই যে এখানে আর থাকবো না, এই যে ঝোপঝাড়ের ভিতরে থাকবো না। দেখো এখানে কত পরিমাণ ঝোপ ঝোপ, হ্যাঁ এই যে এখানে ঝোপ, এই যে এখানে, এখানে কোথায় যে আছে আমরা তো জানি না। এরকম একটা জোক যদি চলে আসে তাহলে আমাদেরকে কামড় দেবে। চলো আমরা সামনে চলে যাই, চলো সামনে চলে।
আমার কোন জায়গায় এটা?
একটা জোক ধরেছি না, তাহলে আমরা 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 আর পার্কে এসে না দেখে কি বসবো?
হ্যাঁ।
বসবো না, ঠিক আছে?
তা কোথায় বাজবো?
আমরা দেখে শুনে বসবো, না হলে জোক আমাদের কামড়াই দেবে, তাই না?
হুম।
ওকে ঠিক আছে, চলো।
কি কালার রক্ত খুশি চুষে
আর অদ্রিকা এখন পার্কে বসে আছি এবং খুব সাবধানে আছি, তাই না বাবা? আবার যেন কোথা থেকে জোক টোক না আসে। আর অদ্রিকা এখন ক্লে নিয়ে খেলা করছে। ক্লে নিয়ে কি বানাবা?
একটা জিনিস
একটা জিনিস বানায় আমাকে ও গিফট করবে, তাহলে দেখা যাক কি বানায় অদ্রিকা।
হয়েছে, দেখো তো
হ্যাঁ প্রায় হয়ে গেছে, আর একটু গোল গোল করো তাহলে একবারে হয়ে যাবে।
হয়েছে। এবার
এবার এটা খুলে ফেলো। আজকে আকাশটা কত সুন্দর, তুমি দেখো একটু, দেখছো আকাশ কি সুন্দর আকাশ। এখন ক্লে বের করবে। আমি ওকে অদ্ভুত টেকনিক শিখিয়ে দিয়েছি। এই তো হয়ে গেছে, বের করো, পুরোটা বের করো।
কেমন করে
এই তো হয়ে গেছে, তো বের হয়ে গেছে।
দড়ি টান দি,
হ্যাঁ টান দিলে বের হয়ে যাবে। পার্কে আরো কত লোক চলে এসেছে দেখছো ঘুরতে। হ্যাঁ
এই নদীতে ফেলে দেবো।
হ্যাঁ দাও, পড়ে যাবে পড়ে যাবে।
নদীতে কি? এই রে না বলবো না, আমার বড্ড ভালো লাগে না, প্যান্টে লেগে যাবো নি।
এখানে বসো, এখানে বসো, বসো। আচ্ছা তাহলে দাঁড়াই দাঁড়াই আমাকে বানাই দেখাও কত সুন্দর সুন্দর বানাতে পারো। বানাও।
তুমি একটা গাড়ি কিনে নাকি?
আমার তো গাড়ি চালাতে পারি না, নাহলে তো একটা গাড়ি কিনে দিতাম তোমাকে।
হ্যাঁ, টাকা থাকলে তো কামিং করতে।
ক্লে দেখি বানাবে, দেখাও তো।
তাহলে বানাতে থাকো, তারপর আমাদের দেখাবা কি বানিয়েছো।
আর
আমরা পার্কে বসে আছি আর আজকের আকাশটা এত সুন্দর সেটা বোঝানোর মতো না, তাই না আদ্রিকা? এরকম আকাশ হঠাৎ করেই দেখা যায় মাঝে মাঝে, আর আজকে আসার পর তো পুরাই অবাক হয়ে গেলাম, অদ্ভুত একটা আকাশ আজকে। তো অদ্রি কি বানাচ্ছে ক্লে দিয়ে আসলে আমি বুঝতে পারছি না, আসলে কি বানাবে ও, কি বানাবে একটু বলো তুমি।
একটু ধরো প্লিজ, একটু ধরো না, আমি একটা পাখি বানাবো।
হ্যাঁ পাখি বানাবে? এটা কি পাখি নাকি? ও বানাবে পাখি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। যোগ দেখেছি তাই অদ্রিকা আর এখানে বসছেই না, দাঁড়িয়ে আছে। অদ্রিকা ভয়তে দাঁড়িয়ে আছো নাকি? তাহলে
আমি খুব সাহস,
খুব সাহস, তা তুমি তো বসছো না ভয়তে। যোগ দেখার পর থেকে তো তুমি দাঁড়িয়ে আছো একবারে।
আমি তো দাঁড়াই,
হ্যাঁ
মডেল করে দাঁড়াই।
তুমি মডেল করে দাঁড়িয়ে থাকো। আর ক্লে দিয়ে কি বানাচ্ছ সেটা তো দেখালে না দর্শকদের, বন্ধুদের তো দেখাতে হবে এগুলা।
এগুলো দেখালেই আমি রাগ হবো।
দেখাবে না তাহলে? আমার তো খুব দেখাতে ইচ্ছে করে। চলছে বানানো না? আর কতক্ষণ লাগবে?
হবে তো আর কি লাগবে? আর তো
তো পার্কের ভিতরে বৃষ্টির পর এইভাবে সবাইকে ছেড়ে দেওয়া বাচ্চাদের আসলে ঠিক নয়, কারণ আমরা একটু আগে যোগ দেখেছি। তো সাবধানে থাকবেন সবাই।
না, এই দুটো হাত।
আর এর দুটো কি পা?
হ্যাঁ,
ও, আর এটা বডি, মাথা।
না না,
কি হয়েছে?
এবার ঠিক আছে।
কেন কেন বলো?
আর তো কর দে
হ্যাঁ
বডি বিল্ডার।
বডি বিল্ডার বানাচ্ছ? এই মাথাটা নাও, মাথাটা, মাথাটা নাও।
কি? না না, নেব না।
তোমার বন্ধু নাকি?
এইটাই তো আমার বন্ধু। আর আরেকটা বন্ধু খুঁজে দেখি, ওই যে।
তাহলে বডি হয়ে গেছে, হাত হয়ে গেছে বাবা, বডি হয়ে গেছে, হাত হয়ে গেছে, মাথা হয়ে গেছে। এখন বুক টুক পেট এটা বানাই ফেলতে হবে, ঠিক আছে?
পেট বানানো লাগবে না। ওই যে একটা বেবি দেখছো?
আর কি তো অনেকক্ষণই বসে আছি তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ,
আজকে একটু আগে আগে এসেছি, অনেক ভালো লাগছে।
এটা শুকাইছে।
এটা কি বানাইছে বলো?
চলো খেতে চলো।
হ্যাঁ, এটা কি বানাইছে সেটা তো বলে না।
এটা বডি বিল্ডার।
কোনটা বডি বিল্ডার?
এটা বডি বিল্ডার আর এটা পাখি।
ওয়াও, এখন কোথায় যাব? কুলফি খেতে যাবা?
হ্যাঁ, গরম লাগছে।
তাহলে কুলফি খেয়ে বাসায় যাবো?
হ্যাঁ,
কুলফি খেয়ে বাসায় যাবো?
না না,
তাহলে আরো ঘোরাঘুরি করবো?
হ্যাঁ, তা এগুলো কি করবো?
রেখে দাও।
ফেলাই দিই। শুকাই গেছে এগুলো,
আচ্ছা ঠিক আছে, বাসায় নিয়ে যাবানে।
শুকাই গেছে এগুলো তো।
অদিকা, কুলফি খেতে হবে।
এই মজাদার কুলফি মালাই তৈরি হয় এলাচ, কিশমিশ, দারুচিনি ও খাঁটি গাভীর দুধ দিয়ে, যা আপনার পরিবারের ছোট বড় সবার ক্লান্তি দূর করবে।
দাঁড়াও, আরেকটা দেন। খেতে পারবা একা একা?
দারুচিনি ও খাঁটি গাভীর দুধ দিয়ে, যা আপনার পরিবারের ছোট বড় সবার ক্লান্তি দূর করবে। ছোট বড় সবার ক্লান্তি দূর করবে।
খাওয়ার পরে কি আমরা বাসায় চলে যাবো?
বাবু ওইদিকে যাবে
নৌকায়? তুমি আসলে বাজারে আমার সাথে ঘুরতে, আর এখন শুধু খাওয়া দাওয়া। এটা যদি বাসায় সবাই জানে কি বলবে বলো?
না, যাই না। কোন ঘর থেকে ঘুরবে?
দা আমি খুলে দিই।
এই ঘর থেকে তো।
আকাশটার দিকে তাকাও, দেখো কত সুন্দর আকাশ। কি সুন্দর
ওই যে ওই পাখিটা করছি ওই।
পাখি, আসলেই তো সুন্দর পাখি।
হ্যাঁ, ওটা ময়না।
হ্যাঁ হ্যাঁ, খুলে ফেলেছে, নাও।
দাঁড়া,
হ্যাঁ নাও,
কি
খাও।
কি কর?
আমি চা খাই তাহলে, তুমি কি খাবে?
আমি এটা খাই।
চিপস খাও। অনেক রোদ্দুর আছে এখানে। আমার দিকে তাকাও। কই দেখি না তো। আকাশের দিকে তাকাও তো একটু।
লেগে গেছে তো।